Audio Jungle.
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে HSC ICT তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ সংখ্যা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ একটি বোর্ড কোশ্চিন দুটি সলভ করব, যা তোমাদের অনেক উপকারে আসবে। কারণ আমরা বহু নির্বাচনীতে প্রশ্নের প্যাটার্ন বুঝতে না পারার কারণে আমরা কিন্তু অনেক সময় ভুল অ্যান্সার করে থাকি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটি প্রশ্ন আছে, বোর্ড কোশ্চিন, নাম বলবো না, বোর্ড কোশ্চিন কোন বোর্ডের সেটা অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টসে আমাকে লিখে পাঠাবে। তো শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি আমাদের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির একটি প্রশ্ন। দুটি সংখ্যার পার্থক্য 1F hexadecimal, প্রথম সংখ্যাটি 58 ডেসিমেল হলে দ্বিতীয় সংখ্যাটি কত? তো শিক্ষার্থীরা, এই প্রশ্ন অ্যান্সার করতে গিয়ে কিন্তু আমাদের মাথা কিন্তু এলোমেলো হয়ে যাবে। তো আমরা মাথা এলোমেলো যেন না হয় তা আমরা সুন্দরভাবে প্রশ্নটি বুঝবো। তো শিক্ষার্থীরা দেখো আমি কিভাবে করছি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে চারটি অ্যান্সার দেওয়া আছে দুটি সংখ্যার মধ্যে। আমাকে দেখতেই পাচ্ছ প্রথম সংখ্যাটি 58, আমি 58 শিক্ষার্থীরা আমি লিখে রাখলাম। এবার শিক্ষার্থীরা আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে 1F এর আমরা অবশ্যই হেক্সাডেসিমেল, এটাকে ডেসিমেল রূপান্তর করব। 1F hexadecimal এটাকে আমি রূপান্তর করব হচ্ছে ডেসিমেলে। আমরা অবশ্যই এগুলো ক্যালকুলেশন আমরা খাতাতে করব। তাহলে 1 into 16 plus F into 16, আমরা জানি ডেসিমেল রূপান্তর করলে ডান দিক থেকে পাওয়ার দিতে হবে, তাহলে 0 এবং এখানে হচ্ছে 1। তো শিক্ষার্থীরা এখানে 1 ইন্টু 16, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে 15, তো 15 মানে 15, তাহলে 15 ইন্টু কোনো সংখ্যার উপরে যদি 0 পাওয়ার থাকে তাহলে হচ্ছে 1। তো শিক্ষার্থীরা তাহলে এখানে হচ্ছে কি 16 এবং এখানে হচ্ছে 50। এখন যদি আমরা যোগ করি তাহলে এখানে কত, 5 আর 6 11, আর এখানে হচ্ছে 31, 31 ডেসিমেল। তো শিক্ষার্থীরা আমরা কিন্তু 31 ডেসিমেল কিন্তু পেয়ে গেলাম। এখন শিক্ষার্থীরা আমরা এখানে বলেছে যে প্রথম সংখ্যাটি হলে দ্বিতীয় সংখ্যাটি কত, তো আমরা এখানে 31 ডেসিমেলটা বিয়োগ করে ফেলবো। তাহলে 8 থেকে এখানে 1 বাদ দিলে তাহলে হবে কত, 8 থেকে 7 এবং 5 থেকে 3 বাদ দিলে হচ্ছে 20, 27 ডেসিমেল। ঠিক আছে, এখন শিক্ষার্থীরা আমরা কিন্তু পেয়ে গেলাম যে এখানে হচ্ছে 27 ডেসিমেল। তো আমাদের উত্তর কিন্তু বাইনারিতে। তো শিক্ষার্থীরা আমরা এখন 27-এর যদি বাইনারি বের করি তাহলে দেখো 13 দুগুণ 26, তাহলে কত হচ্ছে ভাগশেষ 1, এবং 6 দুগুণ 12, তাহলে এখানে ভাগশেষ 1, এবং এখানে 3 দুগুণ 6, তাহলে হচ্ছে 0, এবং এখানে 2 1 2 এবং এখানে 1 1 এবং 0 এবং 1। তাহলে শিক্ষার্থীরা আমরা পেয়ে গেলাম অ্যান্সার, পেয়ে গেলাম শিক্ষার্থীরা। তাহলে কত পেলাম? এখানে হচ্ছে 1 নিচ থেকে, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 1। এই হলো শিক্ষার্থী বাইনারি। এখন আমরা দেখবো মিলছে কোনটা, এই যে আমাদের মিলে গেছে, আমাদের উত্তর হচ্ছে ক। তো শিক্ষার্থীরা আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এই অ্যান্সারটি করতে পারলাম, যেহেতু এই ধরনের একটা জটিল প্রশ্ন যে দুটি সংখ্যার পার্থক্য 1F hexadecimal, প্রথম সংখ্যাটি 58 ডেসিমেল হলে দ্বিতীয় সংখ্যাটি কত? তো দ্বিতীয় সংখ্যাটি আমরা কিন্তু অলরেডি বের করলাম শিক্ষার্থী, 1F কে ডেসিমেলে রূপান্তর করলাম 31 ডেসিমেল, এবং আমরা যে 58 কে বিয়োগ করলে 27 ডেসিমেল, কিন্তু উত্তর আমাদের বাইনারিতে আছে, এই জন্য আমরা 27কে বাইনারিতে রূপান্তর করলে আমাদের ক নাম্বার উত্তরটি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এই যে আমাদের বাইনারি পেয়েছি 11011। এই হলো শিক্ষার্থী আমাদের বোর্ড কোশ্চেন সলভ। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থীরা 2 নাম্বার প্রশ্ন, 2 নাম্বার প্রশ্ন দেখো, যেখানে লেখা আছে যে 100 বাইনারি এবং তোমার হচ্ছে 1A 16 এর যোগফল কত? তো শিক্ষার্থীরা এটা জটিল একটা প্রশ্ন, এবং এই জটিল প্রশ্নটি বোঝার জন্য যে কাজটি তোমরা করবা, আমি তোমাদেরকে মানে আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী দেখো এখানে 1 0 0, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এটা হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল মানে আমরা জানি যে হেক্সাডেসিমেলের বিট হচ্ছে 4 বিট। তো শিক্ষার্থীরা আমরা জানি যে এ কিন্তু 10, আর 10-এর বাইনারি হচ্ছে 10 10। তো শিক্ষার্থীরা প্রথমে আমরা এখানে দেখতেই পাচ্ছ যেখানে 100 এবং এখানে আমরা এখন তাহলে বাইনারি বসাবো। তাহলে এখন দেখো এখানে এর মান 0, তারপর হচ্ছে 1 এবং 0, তারপর হচ্ছে 1। এবার শিক্ষার্থীরা আমরা দেখতেই পাচ্ছ এখানে 1 এবং 0 0 0, কারণ এটা হেক্সাডেসিমেল আমরা করলাম। আর যেহেতু এখানে বাম দিকে খালি জায়গা আছে তাই 0 দিয়ে পূর্ণ করতে হবে, 0 0 0 0, ঠিক আছে। তাহলে বুঝলাম কি, দেখো শিক্ষার্থীরা আমরা তাহলে এখানে 100 বসালাম এবং এর মান আমরা বাইনারি হচ্ছে কি 10 10, আমরা এখন 10 10 বসালাম এবং শিক্ষার্থী এখানে 1 আছে, তো হেক্সাডেসিমেল বিট মানে 4 বিট, তাহলে 1, এখানে 3, বাম দিকে 3টি 0, আর যেহেতু এখানে উপরে খালি জায়গা আছে তাই 0 দিয়ে পূর্ণ। তো শিক্ষার্থীরা এখন আমরা যোগ করব। তো শিক্ষার্থী যোগ করলে 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1 এবং 1 0 যোগ করলে 1, 0 যোগ করলে 0 0। তো শিক্ষার্থীরা এখানে যেহেতু আমরা দেখতেই পাচ্ছি আমাদের অ্যান্সারগুলো হেক্সাডেসিমেলের অ্যান্সার, তো এই অ্যান্সারটা কিভাবে আমরা অ্যান্সার করব? হেক্সাডেসিমেল বিট হচ্ছে 4 বিট। তাহলে শিক্ষার্থীরা পূর্ণাংশ যেহেতু এটা ডান দিক থেকে আমরা 4টি করে বিট নিব, 1 2 3 4, 1 2 3 4। তো শিক্ষার্থীরা আমাদের এখানে উত্তর বের হয়ে যাবে 1 এবং এখানে হচ্ছে 1 1 0 0 হচ্ছে ই। তাহলে শিক্ষার্থীরা আমাদের অ্যান্সার বেরিয়ে গেল 1 ই হেক্সাডেসিমাল। তা আমাদের অ্যান্সার হচ্ছে এই যে শিক্ষার্থীরা চলে গেল আমাদের এখানে ঘ নাম্বার অ্যান্সার, এই হলো অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা ভালোভাবে এটা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এই প্যাটার্ন প্রশ্নগুলো সুন্দরভাবে বহু নির্বাচনে সলভ করবা, আশা করি তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তাহলে আমরা কি করলাম শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ 100 এবং এখানে দেখা গেল শিক্ষার্থী 1 এর বাইনারি বসালাম, যোগ করলাম এবং পূর্ণাংশ, তাই ডান দিক আমরা এখান থেকে 4টি করে বাম দিক থেকে আমরা বিট নিলাম এখানে দেখো, আর খালি জায়গা থাকলে 0, অলরেডি তো আমরা এখানে 0 0 বসেছি, এখানে 4 বিট আর এখানে 4 বিট, 1 ই অ্যান্সার। 0 0 1-এর মান হচ্ছে 1 এবং 1 1 0-র মান হচ্ছে ই, তাহলে উত্তর হচ্ছে 1 ই, এই যে ঘ নাম্বার অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অবশ্যই মানে বুঝতে পেরেছো এবং এই অবশ্যই কোন বোর্ডের প্রশ্ন এটা তোমরা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। আর এইভাবে করে ক্লাস পেতে হলে আমাকে অবশ্যই তোমরা একটু মানে কমেন্টস করলে আমি আরও উৎসাহিত হব এবং তোমাদেরকে পরবর্তী সলভগুলো সুন্দরভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।